হ্যালো বন্ধুরা, আমাদের পৃথিবীতে মিশরের পিরামিড, মরুভূমি, ড্র্যাগনস ট্রায়াঙ্গেল, কৈলাস মন্দির এই রকমের বহু রহস্য লুকিয়ে আছে। রহস্যের তালিকায় দেশ হিসেবে বাংলাদেশও পিছিয়ে নেই। বাংলাদেশেও লুকিয়ে আছে বহু রহস্য এবং আজকের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের কিছু রহস্যময় ও ভুতুড়ে স্থানের কথা। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। মণিপুরি পাড়ার খ্রিস্টান বাড়ি। তেজগাঁওয়ের মণিপুরি পাড়ার এই খ্রিস্টান বাড়িতে অনেক ভাড়াটে অনেক অদ্ভুত অদ্ভুত জিনিসের সম্মুখীন হয়েছেন। অনেক সময় গভীর রাতে প্রায় একটা দুটো নাগাদ এই বাড়ির উঠানের দোলনায় একজনকে দুলতে দেখা যায় এবং ছাদ থেকে অনেক অদ্ভুত অদ্ভুত শব্দও শুনতে পাওয়া যায়, কিন্তু তৎক্ষণাৎ ছাদে গিয়েও কাউকে আর দেখা যায় না সেখানে। এই বাড়িটি ঘিরে সাধারণ মানুষের কৌতূহলের কোনো শেষ নেই। বলা হয় ষোলো বছর আগে এখানে এক মেয়ে থাকতো, যে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। এই মেয়েটি নাকি মানসিকভাবে অসুস্থ ছিল এবং বলা হয় এখনো এই বাড়িতে তার আত্মা ফিরে আসে এবং বিভিন্ন ভুতুড়ে কার্যকলাপ নাকি এই মেয়েটার আত্মহত্যার পর থেকেই শুরু হয়। খুলনার ভুতুড়ে বাড়ি। এই বাড়িতে দুজন বাসিন্দা আত্মহত্যা করেন, যার কারণে অন্যরা বহু আগে এই বাড়ি ছেড়ে চলে যায়। সেখানে এখনো রাতের সময় কোনো অজ্ঞাত মহিলার হাসির শব্দ শুনতে পাওয়া যায় বলে দাবি করা হয়। এখানে কখনো কখনো অশরীরী ছায়ামূর্তিও ঘোরাফেরা করতে দেখা যায়। সব মিলিয়ে শহরবাসীর কাছে এই পরিত্যক্ত বাড়িটি ভুতুড়ে বাড়ি নামে পরিচিত। খুলনা শহরের খানজাহান আলী রোডের কাছে টুটপাড়া কবরস্থানের পাশেই এই বাড়িটির অবস্থান। কথিত আছে রাজা দয়ারামের এক ভাগিনীর নাম ছিল শিলা। তিনি রাজা তহসিলদার অমূল্য ধনের পুত্র নিশিকান্তের প্রেমে পড়েছিলেন। দুজনে একসাথে পালাতে গিয়ে ধরা পড়ে যায়। বিষয়টি যাতে জানাজানি না হয় তার জন্য দ্রুত শিলারানীকে বিয়ে দিয়ে দেওয়া হয়। বিয়ের পর তাদেরকে উঠতে হয়েছিল এই পরিত্যক্ত ভুতুড়ে বাড়িতে। কিন্তু বিয়ের পরও শিলা তার স্বামীকে মেনে নিতে পারেননি। তাদের মধ্যে দাম্পত্য কলহ বাড়তে থাকে। এইসবের জের ধরেই এক রাতে শিলা আত্মহত্যা করে, আর শিলার এই পরিণতি দেখে তার স্বামীও নিজেকে শেষ করে দেন। সকালে তাদের দুজনের লাশ দেখে চাকরবাকর পালিয়ে যায়। এক পর্যায়ে ভবনটি পরিত্যক্ত হয়ে পড়ে। এই থেকেই বাড়িটি নিয়ে রহস্য আরও ঘনীভূত হতে থাকে। তবে সাধারণ মানুষ ভবনটির সম্পর্কে এখনো পর্যন্ত ভীতিকর ধারণাই পোষণ করছে। কবরস্থানের পাশে হওয়ায় এই ভীতি আরও কয়েক গুণ বেড়ে গিয়েছে।
পার্কি বিচ লম্বায় প্রায় পনেরো কিলোমিটার, তিনশো থেকে সাড়ে তিনশো ফিট চওড়া এবং কুড়ি কিলোমিটার ঝাউবনযুক্ত সৈকতটি অত্যন্ত নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী। এই অনিন্দ্য সুন্দর সৈকতটিকে ঘিরেও প্রচলন আছে এক ভৌতিক কাহিনীর। প্রথমত সেখানে কিছু এলাকায় অদ্ভুত পদশব্দ, চিৎকার এবং ভুতুড়ে আওয়াজ শুনতে পাওয়া যায়। অনেক পর্যটক ও স্থানীয় ব্যক্তি কৌতূহলবশত অনুসরণ করে সেই সব শব্দের উৎস খোঁজ করতে বের হওয়ার চেষ্টা করলেও প্রকৃতপক্ষে কোনো উৎসই সেখানে খুঁজে পাওয়া যায়নি। অনেক সময় মনে হয় শব্দগুলো জলের ভেতর থেকে আসছে, আবার কখনো কখনো সেটি পার্শ্ববর্তী বন থেকে আসছে বলেও মনে হয়। এই শব্দগুলো যেন কৌতূহলী মানুষকে জলে টেনে নিয়ে যায়। সেখানে পর্যটক হিসেবে আগত এক দম্পতির মতে বিচে সূর্যাস্তের পর সন্ধ্যাকালীন ভ্রমণের সময় তাদের দুজনেরই মনে হচ্ছিল কোনো এক অশরীরী তাদের উপর নজর রাখছে। তাদের এই অনুভূতি তাদের থাকা স্থানে ফেরার আগ পর্যন্ত হয়ে চলেছিল। এছাড়াও গভীর সাগরে নৌকাসহ এক বুড়ো নাবিকের দেখাও মিলেছে সেখানে। কখনো একজন আবার কখনো অনেকজনকে তাদের নৌকায় নিয়ে গভীর সাগরে যেতে দেখা যায়, কিন্তু প্রকৃতপক্ষে এরা কেউই মানুষ নয়। ধারণা করা হয় সাইক্লোনের সময় নৌকা পাড়ে ভেড়াতে ব্যর্থ হওয়ায় যে সকল নাবিকরা মৃত্যুমুখে পতিত হয়েছিল তাদেরই আত্মা এইসব নৌকা সমেত মাঝসাগরে পাড়ি জমায়। যদিও এইসব ঘটনার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবুও অনেক পর্যটক ও স্থানীয় মানুষেরা দাবি করে তারা এইগুলো চাক্ষুষ প্রত্যক্ষ করেছেন। চিকনকালা ভিলেজ। এই গ্রামের নামটি যতটা উদ্ভট তার থেকেও বেশি উদ্ভট এই গ্রাম সম্পর্কে প্রচলিত ভুতুড়ে গল্পটি। মিয়ানমার সীমান্ত ঘেঁষা বাংলাদেশের অন্যতম উঁচু ও সবচেয়ে দুর্গম গ্রামগুলোর মধ্যে এই গ্রামটি অন্যতম। এই অঞ্চল একদমই যেন পৃথিবীর বাইরে। মুরং সম্প্রদায়ের এই গ্রামটির অবস্থান বাংলাদেশ বার্মার নোম্যান্স ল্যান্ডে, অর্থাৎ যেখানে কোনো মানুষের বসবাস করারই কথা নয়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাতাশশো ফুট উপরে অবস্থিত এই চিকনকালা গ্রাম। গ্রামের লোকজনের ধারণা অতৃপ্ত অপদেবতাদের বসবাস এই গ্রামটির জঙ্গলে। প্রতি বছর হঠাৎ একদিন কোনো জানান না দিয়েই বনের ভেতর থেকে বিচিত্র অনেক ধূপধাপ শব্দ শোনা যায়। এই শব্দ শুনে গ্রামের শিশুবৃদ্ধ সবাই আতঙ্কে জমে যায়। তারা মনে করে পিশাচের ঘুম ভেঙেছে। বনের ভেতরে থাকা কাঠুরে বা শিকারের দল ভয় পেয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে বন থেকে বেরিয়ে আসার চেষ্টা করে, কিন্তু প্রতি বছরই কোনো এক দুজন পিছনে রয়ে যায় এবং তারা আর কোনোদিনই গ্রামে ফিরে আসতে পারে না। কদিন পরে হয়তো জঙ্গলে তাদের মৃতদেহ আবিষ্কার করা হয়। সারা শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু মৃতদেহর চেহারা দেখে মনে হয় যে সে সাংঘাতিক ক্লান্ত এবং ভয়ঙ্কর কোনো কিছু দেখে তারা আতঙ্কে অস্থির হয়ে মৃত্যুবরণ করেছে। কি দেখে ভয় পেয়েছে আর কিভাবেই কোনো ক্ষতচিহ্ন ছাড়া তারা মারা গিয়েছে, সেই রহস্য এখনো পর্যন্ত চিকনকালা গ্রামের কোনো লোকেরা ভেদ করতে পারেনি।
Shahidullah হল পন্ড, ঢাকা। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শাহিদুল্লাহ হল সংলগ্ন যে পুকুরটা রয়েছে সেটা হন্টেড বলে মনে করা হয়। বিগত তিরিশ বছরের কমপক্ষে দশ থেকে পনেরো জন এই পুকুরে ডুবে মারা যায়। কিন্তু এই মৃত্যুগুলো অস্বাভাবিক, কারণ প্রত্যেকেই প্রায় ভালো সাঁতার জানত এবং এত ছোট পুকুরে সাধারণত কেউ ডুবে মারা যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এখানে একটা সাইনবোর্ড লাগিয়ে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে এই পুকুরে স্নান করা বা পুকুরে নামার অনুমতি নেই। এই সাইনবোর্ডটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কর্মী সেখানে লাগান, তিনি বলেন যে সাইনবোর্ডটা লাগানোর পর থেকে তার যেন অস্বস্তি হচ্ছিল। রাতে সে স্বপ্নে একজন বৃদ্ধাকে দেখেন। সেই বৃদ্ধা তাকে বলে যে সে তার খাবার কেড়ে নিয়েছে আর এর ফল ভালো হবে না। এর জন্য সেই কর্মচারী তার চাকরি ছেড়ে দেয় ভয়তে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।